হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fardin Wahid Arnab, life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগতম। নতুন নিয়মে ভিসা দিচ্ছে ইন্ডিয়া, কিন্তু নতুন নিয়মটা কি বা কিভাবে ভিসা হচ্ছে বা কোন ক্যাটাগরির ভিসাগুলো হচ্ছে, কিভাবে সহজে আপনারা ভিসা পেয়ে যাবেন সে ব্যাপারেই বিস্তারিত আজকে আলোচনা করব। পুরো ভিডিওটি না টেনে অবশ্যই সবাই দেখবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভারতের নতুন নিয়মে ভিসা হচ্ছে, কিন্তু কিভাবে হচ্ছে এটা হয়তোবা আমরা অনেকেই জানি না, বা অনেকেই এই ব্যাপারগুলো থেকে আমরা অবহেলিত, অথবা আমরা যেখান থেকে প্রসেস করছি সেখান থেকে আমাদের বলছে না, অথবা আগে আমরা যারা প্রসেস করেছি সেখান থেকেও আমাদের ঠিকমতো অ্যাডভাইস দিচ্ছে না। এজন্য হয়তোবা আমরা এখন ভারতে যাওয়াটা আমাদের খুব প্রয়োজন হলেও আমরা যেতে পারছি না, অথবা কিভাবে প্রসেস করব সেটা আমরা বুঝতে পারছি না। বর্তমান সময়ে ভারতের মেডিকেল ভিসা হচ্ছে, ডাবল এন্ট্রি ভিসা হচ্ছে, এন্ট্রি ভিসা হচ্ছে আর স্টুডেন্ট ভিসা হচ্ছে। এই চারটা ক্যাটাগরির ভিসা সব থেকে বেশি হচ্ছে। আর যারা কিনা খুব সুন্দরভাবে এই ক্যাটাগরির ভিসাগুলো প্রসেস করতে পারবে বা অ্যাপ্লিকেশন বলেন, ভিসা অ্যাপ্লিকেশন বা ওদের যে প্রসেসটা আছে সেই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করে যারা রিকোয়ারমেন্টস সুন্দরভাবে ফুলফিল করবে তারাই খুব ভালোভাবে ইন্ডিয়ান ভিসা পেয়ে যাবেন। বর্তমান সময়ে জানুয়ারি মাস আসার পর থেকে 2025 সালের নাগাদ আমি বলেছিলাম যে জানুয়ারি মাসে প্রচুর পরিমাণে ভিসা দিবে, আসলেই কিন্তু সেটি হচ্ছে, প্রচুর পরিমাণে ভিসা দিচ্ছে। আপনারা একটি ব্যাপার হয়তোবা জানেন কিনা জানি না যে বর্তমান সময় জানুয়ারি মাস আসার পর থেকে ভারতের অ্যাপয়েন্টমেন্টের পরিমাণ অনেক বেড়েছে। ভারত এখন খুব সুন্দরভাবে খুব অল্প সময়ে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। সেটি হলো আপনারা যখন বারিধারাতে ফাইল জমা করবেন সেখান থেকে অনেকে 3 থেকে 5 দিনের মধ্যে আমার ম্যাক্সিমাম ক্লায়েন্টরা 3 থেকে 5 দিনের মধ্যে কল পাচ্ছে। তো এটি একটি গুড অপরচুনিটি আমি মনে করি। কিন্তু খুব দ্রুত সময়ে আপনারা কিভাবে মেসেজ পাবেন অথবা কিভাবে কল পাবেন অ্যাপয়েন্টমেন্টের জন্য, সেটির জন্য অবশ্যই কিন্তু আপনাদের ফাইল খুব সুন্দরভাবে গোছাতে হবে, খুব সুন্দরভাবে রেডি করতে হবে। আর ভিসা অ্যাপ্লিকেশনের যে ব্যাপারটি সেটি হলো ভিসা অ্যাপ্লিকেশন আপনারা খুব প্রপারলি একদম স্টেপ বাই স্টেপ ওদের রিকোয়ারমেন্টস যেগুলো আছে সেগুলো সবগুলি ফুলফিল করতে হবে। ওদের কিছু ট্রিক্স আছে, সেই ট্রিক্সগুলো ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আমরা যদি সেগুলো কাজে লাগাতে পারি সেক্ষেত্রে আমাদের ভিসা পাওয়ার পসিবিলিটিটা অনেক বেড়ে যায়। আর এটি অবশ্যই সবাই খেয়াল করবেন আমরা কখন ভিসা পাবো বা আপনার ভিসাটা কখন গ্র্যান্টেড হবে, এটা আপনার ভিসা অ্যাপ্লিকেশনের উপরে ডিপেন্ড করতেছে। আপনার ভিসা অ্যাপ্লিকেশন যদি আপনারা ভুলভালভাবে করে রাখেন অথবা গুরুত্ব না দেন, কিছু রিকোয়ারমেন্টস আছে সেগুলো অনেকে আমরা গুরুত্ব দিই না, হয়তো বা নর্মাল কম্পিউটার অপারেটরের কাছে গিয়ে থাকি অ্যাপ্লিকেশনের জন্য, অথবা অনেক এক্সপার্ট আছে আমি দেখছি যে নর্মাল ব্যাপারগুলো গুরুত্ব দেয় না। আসলে এই নর্মাল ব্যাপারগুলোর উপরেই কিন্তু আপনাদের ভিসাটা নির্ভর করছে। কারণ আপনাদের এই জিনিসটা হয়তোবা সবাই খেয়াল করেছেন কিনা জানি না যে আপনারা যা যা রিকোয়ারমেন্টস আছে অ্যাপ্লিকেশনে ওগুলো আপনারা দেন বা না দেন, কিন্তু ওগুলো কিন্তু অ্যাপ্লিকেশন যখন আপনারা ফর্মটা ডাউনলোড করতেছেন তখন ওই ফর্মের মধ্যে প্রত্যেকটা রিকোয়ারমেন্টস আসতেছে, ওগুলো কেউ যদি পূরণ করে থাকে তাহলে সেক্ষেত্রে ওইটা কি পূরণ করছেন সেটা দেখায়, আর যদি কেউ না করে থাকে সেক্ষেত্রে নীল দেখা অথবা নো দেখায়, এই টাইপের দেখায়। কিন্তু অবশ্যই কিন্তু আমাদের ওগুলো পূরণ করতে হবে। যেমন মেডিকেল ভিসার ক্ষেত্রে যদি আমি একটা এক্সাম্পল দিয়ে আপনাদের বোঝাতে চাই, সেক্ষেত্রে আপনাদের যে ডক্টরের বাংলাদেশে ডক্টর দেখাইছেন ওইখানে দুইটা রেফারেন্স আছে, একটা বাংলাদেশে কোন ডক্টর দেখাইছেন আপনি সেটা ফুলফিল করতে হবে। সেকেন্ড, ইন্ডিয়াতে কোথায় যাবেন, কোন হসপিটালে, অ্যাড্রেস, কোন ডক্টর দেখাবেন, সেখানে phone number, fax number, email address, এগুলো সব আপনাদের ফুলফিল করতে হবে। কিন্তু এখানে কোন হসপিটালে ডক্টর দেখাইছেন আর অ্যাড্রেস, এই দুইটাই থাকে মাত্র ম্যান্ডেটরি, আর বাকিগুলো সব অপশনাল থাকে। অনেকেই অপশনাল থাকার কারণে ঠিকমতো ফুলফিল করে না। অবশ্যই কিন্তু এগুলো ফুলফিল করতে হবে। আপনার ভিসা অ্যাপ্লিকেশনের উপরে ডিপেন্ড করতেছে আপনি ভিসা পাবেন কি পাবেন না। এই ভিসা অ্যাপ্লিকেশন যদি আপনারা প্রপারলি করে থাকেন তাহলে অবশ্যই আপনারা ভিসা পেয়ে যাবেন। ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে যদি কারো কোনো বুঝতে অসুবিধা থাকে অবশ্যই আমাকে ফেসবুকে নক করবেন। আমার ফেসবুক আইডিটি আমার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, অবশ্যই সেই লিঙ্কে গিয়ে আমাকে ফেসবুকে নক করবেন। আমি আপনাদের প্রপার গাইডলাইন দিয়ে দিব কিভাবে আপনারা দ্রুত সময়ে অ্যাপ্লাই করে ভিসা পেয়ে যাবেন। ভারতের ভিসা সংক্রান্ত যদি কোনো জটিলতা থাকে অবশ্যই আমাকে ফেসবুকে নক করতে পারেন। আমি রিসেন্ট যেটি দেখতেছি যে আমার অনেক ক্লায়েন্টরা আছে ইদানিং বেশি কল পাইতেছে, জানুয়ারি মাস আসার পর থেকে ওদের ভিসা অ্যাপ্লিকেশনের ব্যাপারটা আরো বেড়েছে। ভিসা অ্যাপ্লিকেশন অনেক হচ্ছে, ভিসা প্রসেসও অনেক হচ্ছে, ভিসা পাচ্ছেও অনেক। যদি আপনি প্রপারলি অ্যাপ্লিকেশনটা করতে পারেন আর ফাইলটা গোছাতে পারেন সেক্ষেত্রে ভিসা মোটামুটি নিশ্চিত, এটা বোঝা যায়। আর যদি অ্যাপ্লিকেশন কিভাবে করবেন, ভিসা প্রসেস কিভাবে করবেন অথবা ফাইল স্টেপ বাই স্টেপ কিভাবে গোছাবেন, এটি যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন অথবা আমার ফেসবুক লিঙ্কটি আমি দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, অবশ্যই সেখান থেকে আমাকে নক করতে পারবেন। আপনারা আমাকে মেসেজ দিলে আমি সবাইকে একদম প্রপার গাইডলাইন দিয়ে দিব কিভাবে কি কি করবেন, স্টেপ বাই স্টেপ আমি বলে দিব। হয়তোবা অনেকের মেসেজ আমি রিপ্লাই দিতে একটু দেরি হয়, কারণ অনেক ক্লায়েন্ট থাকার কারণে আমি ঠিকমতো রিপ্লাই দিতে পারি না। আমাকে মেসেঞ্জারে ফোন নাম্বার চাইলে আমি ফোন নাম্বারও শেয়ার করবো আপনাদের সাথে, সমস্যা নেই। কিন্তু আপনারা আমি যেভাবে বলবো ঠিক সেভাবে যদি স্টেপ বাই স্টেপ আপনারা আগান সেক্ষেত্রে আল্লাহর রহমতে চিন্তা করা যায় যে ভিসা হবে কনফার্ম। কারণ আমি লাস্ট যে কয়টা প্রসেস করছি মোটামুটি সবগুলাই পজিটিভ ফিডব্যাক আসছে, কিছু ওয়েটিং লিস্টে আছে কিন্তু ম্যাক্সিমাম পজিটিভ ফিডব্যাক আসছে। সেজন্য অবশ্যই আমাকে আপনারা নক করুন অথবা কমেন্ট করে জানান, আমি সবাইকে প্রপার গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।